মন চায় থাবুর দিয়ে তোমার কানসা কুঞ্সা লড়াইয়া দি খালি দাড়ি কইলাম না বারবার রিক্সা রিক্সা করেন চিল্লিগা এটা রিক্সা এটা আমার প্রাইভেট গাড়ি আর এসসা একটু জোরে চালাও না কি চালাও এইগুলা এই ভাবে মানুষ রিকশা চালায় সব রিকশাগুলো আগে যাইতাছে দিকা আর তুমি কি করতেছ ঐগুলা শরীরডা অনেক অসুস্থ তোমার অসুস্থ শরীর নিয়ে তুমি রিকশা চালাতে আইছো কে ঘরে থাকতে পারো না মানুষের ক্ষতি করতে রাস্তায় আহো জোরে চালাও মিয়া কি রিকшай উড়লাম

মামন তোর একটা কথা কই তোর কিন্তু রিক্সাওয়ালা চাচার লগে এমন ব্যবহার করাটা ঠিক হয় নাই সতই লোক হ্যাঁ একটা মুরব্বী মানুষ তই মুরব্বী মানুষ রিক্সা চালাইতে তাই বুকের লিগা ঘরে থাকতে পারে না বেটা কি সাদ রিক্সা চালাইতে আইছে আরে বেটা অভাবে রিক্সা চালাইতে আছে আর না লেই বসে বেটা থাকবো ঘরে নামাজ পড়বো আর হেই বেটা এখন রিক্সা চালায় বেটা কত লোক আছে বেটা যে বেকার ঘুরতে আছে ইয়াং ইয়াং পোলা আজকে যদি তোর জায়গায় তোর বাপে থাকতো তাইলে আমার বাপে রিক্সা চালাইতে চাইবু কাপড়া আমার কি টাকা পয়সা কম আছে বেটা তরে আর কি কম তোর বোঝানোর কিছু নাই ট্যাক আর গরম তোর ভিতরে অনেক বেশি ঢুকে গেছে গা তোর যা ইচ্ছা তুই তাই কর তোর আর কিছু কম না আরে ভাই আসতে যাও তুমি তো অ্যাক্সিডেন্ট করবা ভাই আর মিয়া চুপ করেন আপনাদের কথা মতো আস্তে চালাই লইব আমার যাইতে জোরে জোরে এরপর আর টিপ আছে

এই ভাই তুমি راہর সামনে বেশি জোরে চালাইতাছস এই ভাবে কিউ তুমি তো মানুষ মারি গেলাবামিয়া এমনি গাড়ি চালায় মনেলে মরে না আমার ভাড়াটা দিয়া মইরেন চালাও মেয়া রিকশা আবার বড় বড় কথা কও না ওই মিয়া বারবার রিকশা রিকশা করেন কিল্লাগা এটা রিকশা এটা আমার প্রাইভেট গাড়ি তোর লাগে বড় এ রিকশালাই ঠিক আছে তোর মনে আছে আগে রিকশালা লাগতে তুই কেমন ব্যাপারটা করছিলি

প্রায় একটা ঘন্টা ধরে দাঁড়াই রয়েছি একটা রিকশা রাস্তায় পাইতে আসিনা আধা ঘন্টার ভিতর আমার অফিসে যাইতে হবে নালে আমার বিশাল ক্ষতি হয়ে যাবে কত কি করি অবরত্তে এলে কেমন রিক্সা আমি সেদিকে পাবো না বুঝছস চল সামনের দিকে যাই দেই আয় মামা দাঁড়াও আরে এটা তো রিক্সা লাই চালায় না না যাও তুমি তোমারটাই যাব না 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 এই থামো তুমি থামো কি হের যাইবো বেড়া আমার জরুরি কাজ আছে তুই জানোস না এই অটো এই দাঁড়া তুই কি বুললে গেছস উনি কিন্তু ওই রিকশালা যে খুব আস্তে আস্তে রিকশা চালায় আচ্ছা সমস্যা নাই বোঝা যাইবে না তুই ওট এক ঘন্টা ধরে রিকশা পাই না বেটা যাইতে লইছ ওট ও শিট এর থেকে আইটে গেল আমার ভালো হইতো তাড়াতাড়ি যাইতে পারতাম ওই বুড়া সাইড কর এই যা তুই পিছে বয় আমি রিক্সা চালাই দেখ কেমনে রিক্সা চালাই হয় যা বয় যা চিন্তা কর কি দরকার ছিল এই নেওয়ার আগেই কইছিলাম বাড়া খুব আস্তে আস্তে চালায় রিক্সা চালায় কি মরা মানুষের মতন বাপসে পার মুনা না দেখাইতে আসি কেমনে রিক্সা চালাইতে হয় আজকে বুঝবি মামা রিক্সা চালানো যে কত কষ্ট দেখতে পাই এত কেন মামা দেখছো আজকে বুঝতে আছে বন্ধু আমার রিক্সা চালানে যে এত কষ্ট কোনোদিন তো আসলে বুঝি নাই সারা জীবন রিক্সাই চড়ে গেছি হায় রে এত কষ্ট রিক্সা চালানে কি বল আমি করলাম রিক্সা চালকদের সাথে এতদিন আমি কি ব্যবহার ডাইনা করছি কাকা এই নেন এই জায়গায় দুই হাজার টাকা আছে এটা আপনার ভাড়া কাকা আমার ভাড়া তো এই জায়গায় এই জায়গায় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ঠিক আছে কিন্তু এই দুই হাজার টাকা আমি আপনার খুশি হয়ে দিলাম ওইদিনকে আসলে আমি বুঝি নাই আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে আমি আপনারে অনেক গালাগালি করছিলাম অনেক রাগারাগি করছি আমারে আপনি মাপ করে দেন আজকে যদি আমি আপনার রিক্সা না চালাইতাম তাহলে রিক্সা চালানো যে কত কষ্ট এইটা আমি জীবনও বুঝতে পারতাম না আজকে আমি অনেক কিছু বুঝতে পারছি এই টাকাটা আমি আপনারে খুশি হয়ে দিছি আর আমারে বাবা আপনি আল্লাহর হস্তে মাফ করে দিয়েন আমাদের সমাজে অনেক বাবার বয়সী লোক আছেন যারা পেটের দায়ে রিক্সা চালান কিন্তু আমরা অনেকেই টাকার গরমে তাদেরকে মানুষ বলে গণ্যই করি না আমরা যেন এই কাজগুলো না করি অবশ্যই মানুষকে ভালোবাসতে শিখি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার আইডিটাকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে